খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দু হাজার ষোলো সাল থেকে তিনি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসছেন। প্রতিবারই সম্মেলনে আয়োজন দেখে মুগ্ধ হন। বুধবার তার সেই মুগ্ধতার কথা জানালেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মুকেশ আম্বানি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করলেন মুকেশ। মুখ্যমন্ত্রী প্রত্যেক দিন যতটা হাঁটেন তা জেনে বিস্মিত হলেন। একই সঙ্গে জানালেন মমতা শব্দের অর্থ কী। বুধবার থেকে দুদিনের এই বাণিজ্য সম্মেলনে বাংলায় রিলায়েন্সের বিনিয়োগের লক্ষ্যের কথা যেমন তুলে ধরলেন মুকেশ, তেমনই বাংলার সংস্কৃতি, সাহিত্য ও জায়গা পেল তার বক্তব্যে। এদিন মুকেশ শুরুতেই বলেন, আধ্যাত্মিকতা, সাহিত্য, সংস্কৃতি ও দেশপ্রেমিকদের ভূমি বাংলা। স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, হেমন্ত মুখোপাধ্যায়ের ভূমি বাংলা নবজাগরণের মাটি। এখন অর্থনীতি ও বাণিজ্যের নবজাগরণ হচ্ছে বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার বলেন, মমতা দিদি, আপনাকে এবং আপনার সরকারকে ধন্যবাদ জানাই এমন সম্মেলনে আয়োজনের জন্য। দু হাজার ষোলো সাল থেকে প্রত্যেকবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে আসছি। আমি প্রত্যেকবার ভাবি আগের বারের থেকে এবার ভালো হতে পারবে না, কিন্তু আপনি অর্থাৎ মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই আমাকে ভুল প্রমাণিত করেছেন। প্রত্যেকবার সম্মেলনের আয়োজন আরও বড় করে হয়েছে। আজকে বাংলা মানে দক্ষ বাস্তবায়ন। মমতা দিদির নেতৃত্বে বাংলা মানে বাণিজ্য। মমতা দিদি মানেই বাণিজ্য এবং তার হৃদয় থেকেই। সৌরভ বলেছেন, মুখ্যমন্ত্রী যা প্রতিশ্রুতি দিয়েছেন তার টিম তা করে দেখিয়েছে। এটাই একজন মহান লিডারের পরিচয়। প্রায় চোদ্দ বছর তিনি ক্ষমতায় রয়েছেন। মমতা নামের অর্থও বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে তুলে ধরেন মুকেশ আম্বানি। বলেন, মমতা দিদি, আপনার নামের মানে সহানুভূতি কিংবা সমবেদনা, কিন্তু আপনি একজন ক্লান্তহীন লিডার। মমতা দিদি আমায় বলেছিলেন তিনি চৌষট্টি হাজার স্টেপ হাঁটেন। আমি ভেবেছিলাম সপ্তাহে এতটা হাঁটেন তিনি। তিনি তখন মমতা দিদি বললেন, না, প্রতিদিন চৌষট্টি হাজার স্টেপ হাঁটেন, এটাই তার শক্তি। এদিন বক্তব্যের মাঝে মুখ্যমন্ত্রীর লেখা একটি কবিতার এক লাইন পড়ে তার ব্যাখ্যাও দিতে দেখা যায় রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধারকে। রিপোর্ট, খবর চব্বিশ সাত।